আপনার জীবন যেভাবে চলছিল সেটি এখন সম্পূর্ণভাবে বদলে যাচ্ছে, ধীরে ধীরে কিন্তু নিশ্চিতভাবে। আর এর পেছনে সবচেয়ে বড় কারণ AI বা artificial intelligence. আপনি কি জানেন, প্রতিদিন আমরা যে প্রযুক্তির উপর নির্ভর করি তার পেছনে কাজ করছে এক অসাধারণ শক্তি, artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা। আজ আমরা জানব কিভাবে AI ধীরে ধীরে পরিবর্তন করছে আমাদের জীবনধারা, কাজের ধরন, এমনকি আমাদের চিন্তা করার পদ্ধতিও। আপনি জানলে অবাক হবেন যে আপনি প্রতিদিনই AI এর সাহায্য নিচ্ছেন, হয়তো বুঝতেই পারছেন না। আপনার ফোন, গাড়ি, এমনকি ফেসবুকের স্ক্রোল করাটাও AI নির্ধারণ করছে। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা হলো একটি প্রযুক্তি যা মানুষের মতো চিন্তা করতে ও সিদ্ধান্ত নিতে শেখে। এটি ডেটা বিশ্লেষণ করে, নিদর্শন চেনে এবং সেই অনুযায়ী কাজ করে। AI এখন শুধুই কোনো বিজ্ঞান কল্পকাহিনী নয়, এটি এখন আমাদের ঘরের সদস্য হয়ে উঠেছে। চলুন দেখি AI কিভাবে আমাদের জীবনকে প্রতিদিন বদলে দিচ্ছে, শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, এমনকি প্রেমে পর্যন্ত। আপনার ফোনে গুগল অ্যাসিস্ট্যান্ট, অ্যালেক্সা বা সিরি সবই AI এর দৃষ্টান্ত। আপনি যখন ইউটিউবে ভিডিও দেখেন বা নেটফ্লিক্সে সিনেমা খুঁজেন, তখন AI আপনাকে সাজেস্ট করে কি দেখবেন। আপনার ঘরের স্মার্ট লাইট কিংবা ভয়েস অ্যাসিস্ট্যান্ট সবই AI দিয়ে চলছে। সকালে যখন আপনি গুগলকে বলেন গুড মর্নিং, তখন সে আপনাকে জানায় আবহাওয়া, ট্রাফিক এবং আজকের খবর। এই জিনিসগুলো স্বাভাবিক মনে হলেও এগুলোর পিছনে কাজ করছে জটিল AI algorithm. আজকের দিনে AI স্বাস্থ্যখাতেও বিপ্লব ঘটাচ্ছে। এখন রোগ শনাক্তকরণ আরও দ্রুত ও নির্ভুল হচ্ছে। রোবোটিক সার্জারি ও AI চালিত হেলথ অ্যাপ আমাদের স্বাস্থ্য ব্যবস্থাকে করছে আরও উন্নত। AI অনেক কাজ সহজ করে দিচ্ছে, ডেটা বিশ্লেষণ, কাস্টমার সার্ভিস, এমনকি কন্টেন্ট লেখাও। অনেকেই ভাবেন AI আমাদের চাকরি কেড়ে নেবে। বাস্তবতা হলো কিছু কাজ সত্যিই অটোমেশনের কারণে কমে যাবে, কিন্তু নতুন অনেক কাজ ও কর্মক্ষেত্র তৈরি হবে। যেমন AI ট্রেইনার, ডেটা অ্যানালিস্ট বা মেশিন লার্নিং ইঞ্জিনিয়ার, এসব পেশা এখন খুব চাহিদা সম্পন্ন। AI শিক্ষাক্ষেত্রেও বিপ্লব আনছে। এখন ভার্চুয়াল টিউটর, ব্যক্তিগত লার্নিং প্ল্যান সবই AI দিয়ে তৈরি। একজন ছাত্রের দুর্বল দিক চিনে নিয়ে AI তাকে সাহায্য করতে পারে আলাদাভাবে। শিক্ষার জগতে AI শিক্ষক হিসেবে কাজ করছে। অনলাইন কোর্স, ব্যক্তিগত টিউটর, এমনকি অটোমেটেড অ্যাসাইনমেন্ট গ্রেডিং সবই AI এর কাজ। আপনার সোশ্যাল মিডিয়ায় যা দেখছেন সবই AI filter করে দিচ্ছে। এমনকি এখন AI দিয়ে প্রেমের উপযুক্ত পার্টনারও খুঁজে পাওয়া যাচ্ছে। AI mood বিশ্লেষণ করেও আপনাকে সাজেস্ট করতে পারে আপনি কেমন মুভি দেখবেন। স্বয়ংচালিত গাড়ি, স্মার্ট ট্রাফিক কন্ট্রোল এবং ড্রোন ডেলিভারি সবই AI এর অবদান।
এর ফলে পরিবহন ব্যবস্থা হচ্ছে আরও স্মার্ট ও নিরাপদ। ব্যবসা প্রতিষ্ঠানগুলো AI-কে ব্যবহার করছে কাস্টমার বিহেভিয়ার বিশ্লেষণে, বিজ্ঞাপন টার্গেট করতে এবং দ্রুত কাস্টমার সার্ভিস দিতে। আপনি কি ভেবেছেন একদিন রোবট আপনার সন্তানকে পড়াবে, আপনার বৃদ্ধ মা বাবার দেখভাল করবে বা আপনার ব্যবসা চালাবে? এই সব আর কল্পনা নয়, এই সবই এখন বাস্তব হতে চলেছে। ধন্যবাদ AI-কে। ভবিষ্যতে AI আমাদেরকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। মঙ্গল গ্রহে বসতি, বুদ্ধিমান শহর, এমনকি মানবদেহে ইমপ্লান্টেড AI। তবে AI এর সুবিধা যেমন আছে, তেমন চ্যালেঞ্জও আছে। ডেটা প্রাইভেসি, বায়াস এবং ভুল সিদ্ধান্ত, এইসব জিনিস আমাদের জন্য চিন্তার বিষয়। তাই AI ব্যবহারে চাই দায়িত্বশীলতা। নিরাপত্তার জন্য AI খুবই গুরুত্বপূর্ণ। এটি মুখ শনাক্ত করতে পারে, সন্দেহভাজন আচরণ শনাক্ত করতে পারে এবং অনেক ক্ষেত্রেই অপরাধ প্রতিরোধ করতে সহায়তা করে। তবে সবকিছুর যেমন ভালো দিক আছে, তেমনি AI এর ক্ষেত্রেও কিছু ঝুঁকি আছে, যেমন প্রাইভেসি লঙ্ঘন, চাকরি হারানোর আশঙ্কা এবং AI এর ওপর অতিরিক্ত নির্ভরশীলতা। AI আমাদের জীবনকে বদলে দিচ্ছে প্রতিনিয়ত, কিন্তু কেমনভাবে আমরা এটিকে কাজে লাগাবো সেটাই আমাদের ভবিষ্যৎ নির্ধারণ করবে। আপনি কি মনে করেন ভবিষ্যতে আমরা AI এর নিয়ন্ত্রণে চলে যাব? কমেন্টে জানান আপনার মতামত। আপনি কিভাবে AI ব্যবহার করছেন আপনার জীবনে?